Ciao tutti, শুভ সকাল। সকাল 7:13, 2 ডিগ্রি টেম্পারেচার চলছে। আমি অ্যাকচুয়ালি দুটো বুকে নিয়ে বেরিয়েছি, ডেলিভারি করবো বলে। টাইম লেখা রয়েছে 7:30, অতএব আমি 10 মিনিট আগে, প্রায় 10-15 মিনিট আগে চলে এসেছি। তার জন্যে আপনাদের সাথে দুটো কথা আর কি। এখানের চার ধরনের পুলিশ থাকে, সিকিউরিটির যে সিস্টেম ইটালিতে চার ধরনের। একটা হচ্ছে কি পুলিশ, একটা হচ্ছে গিয়ে ফাইন্যান্স পুলিশ, একটা হচ্ছে গিয়ে উরবান পুলিশ মানে হচ্ছে গিয়ে লোকাল পুলিশ, আর একটা হচ্ছে ক্যারাবিনিয়ারি। ক্যারাবিনিয়ারি হচ্ছে গিয়ে সবচেয়ে প্রেস্টিজিয়াস। ইটালিতে যত বড় বড় প্রোগ্রাম হয়, বাইরের দেশ থেকে যখন আসে, সব ক্যারাবিনিয়ারিদেরকে দেখানো হয় স্টেজের ওপর, সেই মাথার মধ্যে বিশাল বড় বড় পালকের মতন করে, ওটা হচ্ছে ক্যারাবিনিয়ারি ইটালির। আরেকটা কথা বলে দিই, এই ইটালিতে ক্যারাবিনিয়ারি হতে গেলে 12টা জেনারেশনের কোনো ক্রাইম রিপোর্ট আছে কিনা সেগুলোকে দেখে তারপরে ক্যারাবিনিতে ভর্তি হওয়া যায়। এই ক্যারাবিনিদের ওপরে প্রচুর কৌতুক আছে, সেগুলো আপনাদেরকে পরে আরেক সময় বলবো। এক মা তার ছেলেকে চিঠি পাঠাচ্ছে, যে ছেলে ক্যারাবিনিয়ারি হতে গেছে মিলানে। চিঠিটা লেখা আছে যেভাবে ইটালিতে সেইভাবে, ইটালিয়ানটা আর পড়ছি না আপনাদেরকে, বাংলাটা আমি নিজেই করেছি, বাংলাতে বলছি। My dear সন, তোমাকে একটা দু লাইনের চিঠি লিখছি, কারণ জেনে রেখো যে তোমার মা তোমাকে চিঠি দেয়। যদি এই চিঠিটা হাতে পাও তবে বুঝে নিও যে চিঠিটা তোমার কাছে পৌঁছেছে, আর যদি না পাও তবে আমাকে জানিও, আমি আবার চিঠিটা তোমাকে পাঠাবো। আমি খুব আস্তে আস্তে লিখছি, কারণ জানি যে তুমি খুব তাড়াতাড়ি চিঠি লিখলে পড়তে পারো না। তোমার বাবা পুরনো কাজ ছেড়ে নতুন কাজ ধরেছে। তোমার বাবা পুরনো কাজ ছেড়ে নতুন কাজ ধরেছে। এখন তোমার বাবার নিচে 800 জন রয়েছে। তোমার বাবা এখন কবরস্থানের ঘাস কাটে। আমাদের এখানে আবহাওয়া এখন খুবই ভালো। গত সপ্তাহে শুধু দুবার বৃষ্টি হয়েছে। প্রথমবার 3 দিন ধরে হয়েছে, দ্বিতীয়বার 4 দিন ধরে হয়েছে। তোমার ভাই গত সপ্তাহে একটা অঘটন ঘটিয়ে বসেছে। গাড়ির স্টিয়ারিংয়ে চাবি রেখে বাইরে বেরিয়ে গেছে ভুলবশত। বাধ্য হয়ে সে ঘরে ঢুকে আবার ডুপ্লিকেট চাবি নিয়ে এসে গেট খুলেছে। তারপরে আমি আর তোমার বাবা গাড়ি থেকে বেরোতে পেরেছি। ও, তুমি আমাকে যে জ্যাকেটটা পাঠাতে বলেছিলে তোমার মামা বলল, বোতামগুলি খুব ভারী, যদি বোতাম সমেত পাঠাই তাহলে ভারীর জন্য অনেক খরচা বেশি পড়ে যাবে, তাই তোমার মামা বোতামগুলি খুলে রেখেছে। আর তুমি যখন কোটটা পাবে, তা বোতামগুলি তো আবার লাগাতে হবে, তার জন্যে বোতামগুলি ডান পকেটের কোণে আটকে রেখেছে। তুমি যেন ওই বোতামগুলিকে আবার জ্যাকেটে লাগিয়ে নিতে পারো। আর কিছুদিনের মধ্যেই তোমার বোনের বাচ্চা হবে। এখনো জানা যায়নি যে তুমি মামা হবে না মাসি হবে, অতএব এখনো জানতে পারিনি ছেলে হবে না মেয়ে হবে, সেটাকে কিভাবে ইন্টারপ্রেটার করছে। My dear সন, আমি চেয়েছিলাম খামের ভেতরে কিছু টাকা পাঠাবো তোমাকে, কিন্তু তার আগেই খামটাকে বন্ধ করে ফেলেছি। ইতি তোমার মা। এই ক্যারাবিনিয়ারদেরকে নিয়ে অনেক কৌতুক আছে, তার মধ্যে এটাও একটা কৌতুক। এটা আজ থেকে 50 বছর আগে নাকি এই চিঠিটা বেরিয়েছিল। যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন, আবার পরে কথা হবে। বাই।